আজকে আমি রাস্তাতে যাচ্ছিলাম, হঠাৎ এক বট গাছের ছায়ার নিচে এক সুন্দরী আপুকে ছাতা মাথায় নিয়ে দাঁড়িয়ে থেকে দেখতে পাচ্ছিলাম। তো হঠাৎ করে আমার মনে পড়লো সেই আপুকে, সেই দৃশ্যটি, অর্থাৎ আমার মনে পড়লো সেই কারণ কি ছাতা নিয়ে দাঁড়িয়ে থেকে। আমরা জানি যে গাছের নিচে কিন্তু আমরা অবস্থান করি, নিজে যখন ঘেমে যাই, একেবারে অস্থির হয়ে যায়, তখন কিন্তু গাছের নিচে এসে দাঁড়াই এবং নিজেকে শান্ত করার জন্য। তবে একটি ব্যতিক্রম দেখতে পাচ্ছি, এক সুন্দরী আপু আমার পাশেই, অর্থাৎ বট গাছের নিচে কিন্তু দাঁড়িয়ে রয়েছে ছাতা মাথায় দিয়ে। তাকে আমি জিজ্ঞেস করব কারণ কি। আমরা সবসময় জানি যে রোদ আসলে কিন্তু আমরা ছাতা ব্যবহার করি, তো আজকে কিন্তু একটু ব্যতিক্রম দেখতে পাচ্ছি, আপু কিন্তু ছাতা মাথায় নিয়ে এই গাছের নিচে দাঁড়িয়ে রয়েছে। সেই আপুর সঙ্গে কথা বলা যাক। হ্যালো আপু, আমরা যতটুকু জানি যে গাছের নিচে আমরা আশ্রয় নেই, গরমে ঘেমে গেলে সেখানে কিন্তু একটু শরীরকে কমল করার জন্য অপেক্ষা করি। তো আজকে একটু ব্যতিক্রম দেখতে পাচ্ছি, আপনি ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, এর কারণ কি একটু কি আমি জানতে পারি প্লিজ?
হ্যাঁ, অবশ্যই। এর কারণ এতটুকুই, যদিও আমি গাছের নিচে বসে আছি, গাছের মধ্যে অনেক পাখি বসে। সব মিলেই পাখিরা তো যেকোনো সময় মলত্যাগ করে। যার জন্যই আমি ছাতাটা নিয়ে আসি।
Right, right, right,
আর গাছ থেকে যখনই আমি বাসার দিক এইভাবে হাঁটা শুরু করব, তখনই আমাকে রোদ দিয়ে দিবে।
right, right,
এই জন্যই আমি ছাতাটাকে প্রোটেক্টর হিসেবে ব্যবহার করতেছি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সুন্দর চেহারা যেন কখনোই নষ্ট হয়ে না যায়, বিলীন হয়ে না যায়, এই জন্য ছাতাকে আপনি প্রোটেক্ট হিসেবে ব্যবহার করছেন।
জি, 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 সেটাই।
অনেক অনেক সুন্দর, ভালো লাগলো। তবে আপুর কিন্তু IT page রয়েছে, অর্থাৎ ব্লগ ভিডিও বানিয়ে থাকে সবসময়, তার কিন্তু একটা পেজ রয়েছে সাথীর এলোমেলো স্বপ্ন। আপনারা এই ভিডিওটি দেখবেন, সবসময় দেখবেন, পাশে থাকবেন সে প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।